যারা এই মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দিয়ে চাকরি করেছে এবং যাদের চাকরি এখনো বহাল আছে, তাছাড়া এখনো ভারতের অনেক লোক এই Bangladesh এ লুকিয়ে আছে, তাদেরকে খুঁজে বের করে এই দেশটাকে বিতাড়িত করে সুন্দর একটা Bangladesh গড়ার জন্য এই সরকারের প্রতি আমার আহ্বান।
53 বছরের মধ্যে 53 থেকে 55 হাজার মুক্তিযোদ্ধা ভুয়া, 55 হাজার ভুয়া মুক্তিযোদ্ধাদের মাঝখান থেকে তারা পাচ্ছে মাসিকভাবে ভাতা, তারা পাচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। বঞ্চিত হচ্ছে সাধারণ মেধা যারা রয়েছে তাদের, এবং যাদের রয়েছে বিভিন্ন জায়গায় দাঁড়ানোর মতো ক্ষমতা, সেখান থেকেও তারা নিজেদেরকে দাঁড় করাতে পারছে না। সেই ভুয়া মুক্তিযোদ্ধাদের দাবির পরিপ্রেক্ষিতে, তাদের এই সনদপত্র বাতিলের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই মানববন্ধন, আমাদের এই মানববন্ধন থেকে বেরিয়ে আসুক, দেশটাকে সুন্দর করে গড়ে তোলার লক্ষ্যে, আগামী দিনে সুন্দর একটি Bangladesh গড়ার লক্ষ্যে আমাদের এই ভুয়া মুক্তিযোদ্ধাদের আমরা প্রতিহত করে ভালো একটি রাষ্ট্র এই সরকারের মাধ্যমে, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই আমরা এই Bangladesh এ একটি নতুন প্রেক্ষাপট উদ্বোধন করতে চাই, যা হবে আমাদের এই টাঙ্গাইল জেলার পক্ষ থেকেই আমাদের প্রথম সূচনা হবে, যাত্রা শুরু।
এই এলাকায় অত্র ইউনিয়নে কেরা কেরা মুক্তিযুদ্ধ করেছে আমরা সবাই অবগত আছি। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি প্রত্যেকটা গ্রামে যাচাই বাছাই করে অরিজিনাল মুক্তিযোদ্ধা যারা তাদেরকে সনদ দেন এবং তাদেরকে আরো বেশি বাধা দেন, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। কিন্তু এই ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা নিয়ে আপনি যে সম্মান তাদেরকে করছেন, অরিজিনাল মুক্তিযোদ্ধা যারা তাদেরকে অসম্মান করছেন।
মুক্তিযোদ্ধা নামের যে ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের দেশে রয়েছে, তারা যেই পরিমাণ সম্মানী ভাতা এবং সম্মান পাচ্ছে, এতে করে সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা, তাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আমি বেশি কথা বলবো না। বর্তমানে কেয়ারটেকার সরকার এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করে তাদের কঠিন বিচারের আওতায় আনুন, এটাই আমার প্রত্যাশা।
একজন মুক্তিযোদ্ধা সম্মুখ সমরে যুদ্ধ অংশগ্রহণ করেছিল, কিন্তু পরবর্তীতে ভাতার লিস্ট অনুযায়ী সেটা আমরা একবার শুনি 18, আরেকবার শুনি 20। তাহলে কি আমরা নতুন প্রজন্ম যারা আছি, যুদ্ধের পরবর্তী সময় আমরা যারা জন্মগ্রহণ করেছি, তাহলে কি আমরা বিকৃতি ইতিহাস জানবো না সঠিক ইতিহাস জানবো?
অতএব আমি বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কাছে আমি একটাই দাবি করব, আপনারা পুনরায় তদন্ত করুন। সেটা হতে হবে গ্রাম পর্যায়ে, এবং গ্রাম পর্যায়ে হতে হলে অবশ্যই হতে হবে এরা গণমাধ্যমের জরিপের মাধ্যমে, গণগণের জরিপের মাধ্যমে এই জিনিসটা আপনারা বের করুন।